আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অ্যাডভোকেট কাউসার আলী বলছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে পেট্রোল পাম্পে আমরা যাই গাড়িতে বা বাইকে তেল ভরানোর জন্য, কিন্তু পেট্রোল পাম্প থেকেও আমরা যে পেট্রোল ডিজেল ছাড়া অনেকগুলো সুবিধা পাবো ফ্রিতে, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। সকলে জানেন মোটামুটি যে গোটা ভারতে আটান্ন হাজার প্লাস পেট্রোল পাম্প রয়েছে এবং প্রত্যেক পেট্রোল পাম্পে সরকারি কিছু রুলস এবং রেগুলেশন থাকে, যেগুলো পেট্রোল পাম্পের মালিক, পেট্রোল পাম্প পেট্রোল পাম্পের কর্তৃপক্ষ যেগুলো মেনে চলতে অবশ্যই বাধ্য বদ্ধপরিকর। তো প্রথমত হচ্ছে যে আমরা পেট্রোল পাম্পে যদি যাই, তো আমাদের অনেক সময় টয়লেট লেগেছে, আমরা পেট্রোল পাম্পে টয়লেট করতে পারবো, কোনো সমস্যা নেই। ড্রিঙ্কিং ওয়াটার, অর্থাৎ আমরা পানি পান করতে পারবো, কোনো সমস্যা নেই ফ্রিতে। তারপর আপনার মোবাইলে চার্জ নেই বা আপনার মোবাইল রিচার্জ শেষ হয়ে গেছে, আপনি পেট্রোল পাম্পে অথরিটির কারোর কাছে মোবাইল নিয়ে আপনি ফোন করতে পারবেন, ঠিক আছে, আপনার পাড়া প্রতিবেশী বা আপনার যাকে প্রয়োজন আপনি ফোন করতে পারবেন। তারপর আমরা রাস্তাঘাটে চলতে চলতে হঠাৎ করে ছোটো মোটো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, হয়তো পা একটু আঁচড় লেগেছে বা হয়তো হাতে ব্যথা লেগেছে, ফার্স্ট এইড যেগুলো অর্থাৎ প্রাথমিক চিকিৎসা, সেগুলো আপনি পেট্রোল পাম্প থেকে একদম বিনামূল্যে পেতে পারেন। তাছাড়া আমাদের অনেক সময় ভমিটিং বা বমি বমি ভাব মনে হয়, জ্বর জ্বর ভাব মনে হয়, আপনি রাস্তায় চলছেন হঠাৎ করে জ্বর জ্বর ভাব মনে হচ্ছে, আরও বিভিন্ন প্রবলেম হয়, আপনারা পেট্রোল পাম্প থেকে এই যে বেসিক যে মানে ট্রিটমেন্ট সেগুলো আপনারা পেতে পারেন। তাছাড়া পেট্রোল পাম্প থেকে আমরা সুবিধা পাবো যে পেট্রোলের তেলটাকে পরীক্ষা করার, এটা আপনি চাইলে অথরিটির কাছে যে আমাকে পেট্রোলটা পেট্রোল যে আপনি আমাকে দিচ্ছেন সেই তেলটা ঠিকঠাক আছে কিনা সেটা চেক করার। তাছাড়া আপনি সুবিধা পাবেন সেটা হচ্ছে যে পেট্রোলের স্কেলটা আপনাকে যে তেলটা প্রোভাইড করছে সেটা ঠিকঠাক আছে কিনা। তাছাড়া আপনি পাবেন পেট্রোল পাম্প যে আপনি তেল কিনলেন একশো টাকার বা দুশো টাকা বা পাঁচশো টাকা, আপনি একটা স্লিপ আপনাকে তারা প্রোভাইড করবে। এই সমস্ত সুবিধা আপনারা পাবেন। আমরা অনেকে এগুলো জানি না। তাছাড়া টয়লেটের ব্যবস্থাটা বললাম, ড্রিঙ্কিং ওয়াটার এটাও আমরা পেতে পারি। আসসালামু।